এই তোরা কি করিস? তোদের বয়সে আমার চাকরি দেওয়ার জন্য মানুষ ঘুরে বেড়ায় তো পিছন পিছন, আর তোরা
চাচা, তোমার বয়সে তোমার চাকরি দিত, আর আমাদের বয়সে ওই চাকরি মাকড়ি দিচ্ছে না, কি আর করবো, বেকার মেকার ঘুরে বেড়াচ্ছি।
এসব বাদ দে। যাই হোক, তোর জীবনে তোর কি করার ইচ্ছা?
হ্যাঁ চাচা, শখ তো মেলা কিছুই ছিল, ওই এখন আমার ওই পাইলট হওয়ার খুব শখ।
হে, তা তুই কোন ক্লাসে পড়িস?
ও চাচা, আমি তো পড়ি নে, ওই সাইফুলের সাথে রাজমিস্ত্রির কাজ করি। লাতি, আমি সফলতা নিয়ে আসতেছি খুব শীঘ্রই, সফলতা নিয়ে আসতেছি। বিমান, শুধু বিমান উড়াবো।
সাওই আমার।
চাচা, তুমি যে লাথি মারলে, তা তুমি কোন ক্লাসে পড়ো?
আমি কোন ক্লাসে পড়ি? কইছি শোন, তোর এই চাচা না ইচ্ছে করলে এখনো চার পাঁচটা চাকরি করতে পারে। এই তুই এত বকতেছিস কে? তুই বড় হয়ে কি হবি?
বড় হয়ে আমি পুলিশ হব, পুলিশ।
পুলিশ হবি তা তো ভালো কথা, তা তুই কোন ক্লাসে পড়িস?
চাচা, আমি তো পড়ালেখা করি নি, ওই দাওয়াতি দাওয়াতির সাথে চা বেশি।
রে শালা, দাঁড়া শালা শালা।
আব্বা, আমি তিনশো টাকা করে তোমার কামাই খাই, তাই কত?
শালার ফুলা আপনার মানুষ করতে পারলাম না। তিনশো টাকা করে তো কম না, জ্ঞান দেওয়ার দরকার জ্ঞান দিলাম। শালা মূলত আমি তো কোনোদিন পড়ালেখা করিনি।